নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আর এখন বাজে সকাল সাড়ে দশটা। আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। এই শিউলি ফুল গাছটা ও কিনে নিয়ে এসেছিল অনেক দিন আগে, কিন্তু গাছটা কিছুতেই বড় হচ্ছিল না আর পাতাগুলো না পোকাতে খেয়ে নিচ্ছিল। লেবু গাছটাও তাই। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। ও গেছে একটু মেয়েকে স্কুল থেকে নিয়ে আসতে, এখন তো আর আমি যেতে পারি না। আর ছুটকি এই যে এদিকে ঘুমিয়ে আছে, অনেকটা সময়ই ঘুমিয়েছে, উঠে পড়বে এখনই, ওঠার সময়ও হয়ে গেছে। আর মেয়ে স্কুল থেকে আসার পথে কালকে যেহেতু স্বাধীনতা দিবস, তো এই জন্য এইসব জিনিসগুলো কিনে নিয়ে এসেছে। কারণ ও বলছে স্কুলে নাকি একটু প্রোগ্রাম করবে, প্রোগ্রাম বলতে ড্যান্স করবে, আবৃত্তি বলবে, সেটা তো অবশ্যই আপনাদেরকে কালকে দেখাবো আর কি ভিডিওতে। আর এই জিনিসগুলোর বাবার সঙ্গে করে গিয়ে নিয়ে এসেছে। আর ছুটকে দেখুন এখনও ঘুমোচ্ছে, ওর দিদি এসে একটু ডাকাডাকি করলো, তবু ওর ঘুম ভাঙেনি, ও নিজের মতন ঘুমোচ্ছে। ও উঠবে, এক্ষুনি উঠে যাবে। আর এদিকে এই যে সৌমি এসে এইসব জিনিসগুলো নিয়ে আবার নাড়াচাড়া শুরু করেছে। ও কখন সাজবে ও সেটাই বলছে, মা আমাকে একটু সাজিয়ে দাও, আমাকে কেমন লাগে আমি একটু দেখব। তো পতাকাটা নিয়ে এসছে বড়, তো এই জন্য পতাকাটায় যে লাঠিটা থাকে সেটা নেই। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি অনেকটা আগেই, আর ডালটা আমি ভাতের মধ্যে কৌটোই করে দিয়েছিলাম। আজকে মূলো দিয়ে ডাল করব, সবজি করব ভেবেছিলাম, কিন্তু আর করা হবে না। আর এখানে এই যে একটু ডাল সিদ্ধ রেখে দিয়েছি ছুটকির জন্য, ও খাবে।
আর ঘরে দেখো কি করছে।
আর দেখো দুই বোনে কি করছে।
সৌমি বললে একটু ড্যান্স করবো।
টুকি, আসা আসা আসা, দিদি কই? দিদি, দিদি রজা, দিদি টুকি করেছে, টুকি যাও যাও দিদি, ও দেখো দিদি কোথায় শুয়ে পড়েছে। টুকি যায় না বাবা, এ বাবু ধর ধর বাবা, ধর ধর বাবা, ধর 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 বুনুকে ধর।
আর তোমাদের দাদাভাই রান্না শুরু করে দিয়েছে, আমি ছুটকিকে খাওয়াবো, এই জন্য তোমাদের দাদাভাইকে বললাম একটু এগুলো ভাজাগুলো করে দিতে।
এরপরে এরপরে কি দেবো? পটল না বেগুন?
বেগুন দাও, বেগুনটা করে নাও। কি হলো,
গরম বেগুন, তাই তো?
কি করছো? বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা আর মূলো দিয়ে ডাল। একটু সবজি একটু সবজি করবো ভেবেছিলাম,
কাটে।
আর হবে না। আর আকাশে খুব মেঘ করেছে, জামা কাপড় কিচ্ছু শুকায়নি। এই যে ছুটকিকে সবে চান করিয়ে তুললাম, ভীষণ গরমও পড়েছে।
খাওয়াও তাড়াতাড়ি। কি ভাত না স্যালাড?
ঠান্ডা হয়নি, স্যালাড। কারেন্ট নেই, ভাত খাওয়াবো কি করে? মিক্সিটা ঘুরবে না, ঠান্ডাই হচ্ছে না।
আর এদিকে আমার পটল ভাজা প্রায় হয়ে যাচ্ছে,
কড়াটা তো পুরো পুড়িয়ে ফেলেছ।
করুক না, পটলটা নামিয়ে দিই। আর এদিকে পাঁপড় ভেজেছে, এই কালো কালোগুলো আমার মেয়ে ভেজেছে, পড়ে গেছে এগুলো পুড়িয়ে ফেলেছে পাঁপড়গুলো। আর এদিকে বেগুন ভাজা, আলু ভাজা সব আছে।
বাবা বাবা বাবা, মুখে কি দিয়েছো?
আর এটা ডাল, মূলো দিয়ে ডাল।
কি খেয়ে নিয়েছো তুমি? খিদে পেয়েছে?